ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা এবং প্রযোজক Monoyar Hossain Dipjol আবারও আলোচনায়। ডিপজলের বাসায় এখন মেলা বসেছে। জানা গেছে, কোরবানির ঈদকে সামনে রেখে তিনি করলেন এবার ব্যতিক্রমী এক কাজ। একসাথে দশটি উট কিনে ফেলেছে, আর সব মিলিয়ে এর মূল্য দাঁড়িয়েছে প্রায় এক কোটি টাকা। আরও জানা গেল, উটগুলো এসেছে বিজনেস থেকে। বিশেষ করে আনা হয়েছে এই উটগুলো সৌদি আরব ও পাকিস্তান থেকে। প্রতিটি উটের দাম আট থেকে বারো লাখ টাকার মধ্যে। বিশেষ আকৃতির ও স্বাস্থ্যবান এই উটগুলো এখন ডিপজলের খামারে রাখা হয়েছে এবং এলাকাবাসীর ভিড়েই এখন ডিপজলের বাসায় বসেছে মেলা। ডিপজলের ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছে, সালমান খানের মতো বলিউড তারকারা যেমন বিশেষ আয়োজন করে, তেমন dipjol ভাইও প্রতি বছরই চমক রাখেন। এবার সেই dipjol ভাইয়ের চমক হলো উট। তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য সেরা কুরবানির পশু কিনতে আগ্রহী ছিলেন, তাই তো এবার dipjol ভাই কিনে ফেলল উট। আর তার সেই উটকে দেখতেই তার বাড়িতে এখন মেলা বসেছে। তো ভিউয়ার্স, ডিপজলের এই উট কিনা এবং অভিনেতা ডিপজলকে আপনার কাছে কেমন লাগে এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।